ये रोशन जलमल महफिल है, इल्म व अमल का मजमा है, ये कौमी मदारिस फैला है।
নবীর উম্মত, আজ পর্যন্ত কোনোদিন বললাম না যে আজকে তোমার রান্না করতে হবে না, আমি তোমাকে পরে রান্না করে সহযোগিতা করব। আচ্ছা, বউ তো রাঁধতে দিবে না আপনারে, কিন্তু আপনি তো বলে তো দেখবেন। আচ্ছা, বেচারি রান্না করতেছে, আপনি কিচ্ছু পারেন না, অন্তত পক্ষে পাশে থাইকা আপনি বলে লবণটা আমি দিয়ে দেই। আচ্ছা, লবণ উনি দিয়েছেন, আপনি যদি ওই কি বলে, কি দিয়ে নাড়াচাড়া করে, কি ওটারে কি কয়, খুন্তি, খুন্তি দিয়ে তরকারি একটু নাড়াচাড়া করে দিলেন। রুটি উনি দিচ্ছেন ওনার প্লেটে, আপনি রুটিটা একটু উল্টাইয়া দিলেন, কাজ তো উনিই করছে। ছুটির দিন, ছুটির দিন দুইজনে মিলে রান্না করে দুপুরবেলায় জুমার দিনের গোসল ছেড়ে প্রস্তুতি নিয়ে আপনি জুমার নামাজে মসজিদে আসেন না, সারা সপ্তাহ শুধু আপনারে গুণগান করবে, আরে যায় মিস কল দিবে কখন? এই কাজ তো কোনোদিন করলাম না। আর এটা তোমার কাম, আমি করুম কেন লেগা? আপনি শুক্রবার চিন্তা করছেন আজকে তো ছুটির দিন, আজকে আমার কাজ একটাই, টান টান হয়ে ঘুমানো, অথবা মোবাইলে সারা সপ্তাহ মোবাইলে অনেক তথ্য দেখতে পারি নাই, আজকে সারাদিন তথ্য দেখব। কেন? মোবাইল যখন ছিল না ওনাদের সম্পর্ক ঠিক ছিল, আজকে মোবাইল আসছে তো আমাদের সম্পর্ক কি হয়ে যাচ্ছে, আস্তে আস্তে দূরত্ব তৈরি হচ্ছে। দোষ আমাদেরই। আমরা ওনাদেরকে হিসাব করে নবীর এই সুন্নাহ অনুযায়ী, নবীর এই ভালোবাসার এই মহব্বত অনুযায়ী আমরা ওনাদের এই কাজে জীবনে কখনো সহায়তা করি না। আপনি গোসলখানায় ঢুকেছেন, আপনার কাপড় তো প্রতিদিন খুলে রেখেছে চলে আসেন, উনি পরিষ্কার করে দেন। কেন একদিন উনিও রাইখে চলে আসলে আপনি ওনার কাপড়টা ধুয়ে একটু ঝাড়া দিয়ে শুকা দিলে আপনার কি হাত খসে পড়ে যাবে? আমার হাত থেকে খসে পড়ে যাবে? কিন্তু উনি চিন্তা করবেন, আরে আমার স্বামী সারা সপ্তাহ সময় পায় না, আজকে ফাঁকে সময় পাইছে, আমার কাপড়টা সে ধুয়ে শুকা দিছে, দিলটা দেখবেন কি পরিমাণ বড় হয়ে যায়। এটা নবী শিখিয়েছেন আমাদের, নবী এটা করেছেন, নবী করে আমাদেরকে দেখিয়েছেন, এটা নবীর সুন্নাত। এই সুন্নত আমল করলে নামাজের আগে পরে সুন্নত পরে যেমন সওয়াব পান, পাগড়ি পরে যেমন সওয়াব পায়, জামা এবং সুন্নত অনুযায়ী জীবন চালায়া যে পরিমাণ সওয়াব পায়, দান সদকা করে যেমন সওয়াব পান, এই কাজ করেও সমপরিমাণ সওয়াব পাবেন। এই কাজ করেও কি পাবেন? সমপরিমাণে সওয়াব পাবেন। কিন্তু স্ত্রীদেরকে ঘরের কাজে সহায়তা করা এটা আমাদের সময় হয় না। স্ত্রীদের কাজের স্বীকৃতি দেওয়া এটা তো নাই বললেই চলে। খাবার মজা হয়েছে, খাইছেন পেট ভইরা, কিন্তু মুখ দিয়ে একটু কইবেন না মাশাআল্লাহ তরকারিটা তো খুব মজা হয়েছে। খাবার ধুইয়া ইস্তারি করে আপনাকে দিল, জিন্দিগিতে কইবেন না হারে তোমার কষ্ট হয়েছে, আমার জামাটা ইস্তারি করে নিয়ে আসছো। আপনি এখানে ময়লা ফালিয়ে রাখছেন, ধুইয়া ক্লিয়ার করছে, একবারও বললেন না যে মাশাআল্লাহ তুমি তো খুব সুন্দর করে পরিষ্কার করছো, ঘরটা খুব সুন্দর করে গুছাইছে, ঝাড়ু দিছে। জিন্দিগিতে কোনদিন কইলেন না মাশাআল্লাহ জায়গাটা তো খুব সুন্দর লাগতেছে।
দিলের ভিতরে মহব্বত আছে, সব কিছু ভিতরে রেখে দিয়েছেন, মুখ ফুটে জীবনেও কি করলেন না, স্ত্রীর জবান খুলে বললেন না, জিনিসগুলো কি করছেন, খুব ভালো করছেন। অথচ প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহার ব্যাপারে প্রকাশ্যে ঘোষণা দিতেন, খাদিজার আমি যখন বিপদে ছিলাম খাদিজা আমাকে সহায়তা করেছেন, আমি যখন অর্থনৈতিকভাবে সংকটে ছিলাম খাদিজা তার ব্যবসা বাণিজ্যের অর্থ দিয়ে আমাকে সহায়তা করেছেন, আমি যখন পেরেশানিতে থাকতাম খাদিজা আমাকে পেরেশানির সময় বুদ্ধি পরামর্শ দিয়ে সহায়তা করেছেন। প্রত্যেকটা কাজে নবী স্বীকৃতি দিয়েছেন। অথচ হাত তুলতে বলবো না, নিজেও হয়তো বা হাত তুলতে পারবো না, কিন্তু এই সমস্ত জায়গায় আমরা আমাদের স্ত্রীদেরকে কি করি না, কোনো কাজে জীবনেও স্বীকৃতি দেই না। মনে করে যে এটা হের কাম হে করছে, আবার স্বীকৃতি দেওয়ার কি আছে? না, এটা নবীর সুন্নত না। নবীর সুন্নত হলো স্ত্রী যখন কোনো ভালো কাজ করে, উত্তম কাজ করে, খারাপ কাজ করলে যেমন শাসন করা, খারাপ কাজ করলে ভুল করলে যেমন সংশোধন করে দেওয়া, ঠিক তেমনিভাবে ভালো কাজ করলে ভালো কাজের প্রশংসা করা। খুব সুন্দর সাইজে গিয়ে আপনার জন্য দেখা করতে আসে, আপনি একবার তাকায় দেখলেনও না, আবার বললেনও না যে মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে। এরই মহা মুসিবত। এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা, এটা তাদের প্রশংসা করা। তারা প্রশংসা পছন্দ করে, প্রশংসা ভালোবাসে, প্রশংসা প্রিয় হয় মেয়েরা, নারীরা নর্মালি প্রশংসা প্রিয় হয়। আপনি জিন্দিগিতে প্রশংসা করলেন না, তো পরিবারের মধ্যে সুন্নাত অনুযায়ী শান্তি আমরা আসবো কোথা থেকে? স্ত্রীর সাথে খুনটুসি করা, তাকে সাথে একটু বাহিরে তাকে ঘুরতে নিয়ে যাওয়া, মাঝে মাঝে তার সাথে দৌড় প্রতিযোগিতা করা, অথবা তার সাথে কোনো ধরনের খেলার আয়োজন করা, ছোটোখাটো কোনো ভালোবাসা বন্ধন বাড়ানোর জন্য নিজেদের মধ্যে পারস্পরিক একটা খেলাধুলা অথবা আনুষঙ্গিক কোনো কিছুর আয়োজন করা, কোনো কম্পিটিশনের আয়োজন করা, এটাও নবীর সুন্নত। আমার জীবনে আপনি খেয়াল করে দেখেন তো, কত জায়গায় তো কত ধরনের খেলা খেলেন। যারা তাস খেলার বদভ্যাস আছে, কত বন্ধুদের সাথে দিয়ে তাস খেলেন। যাদের লুডো খেলার বদভ্যাস আছে, কত জায়গায় গিয়ে লুডো খেলেন। যাদের দাবা খেলার বদভ্যাস আছে, কত জায়গায় গিয়ে দাবা খেলেন। এরকম কত কাজ কত জায়গায় করেন, কত জায়গায় বন্ধুদের লগে আড্ডা দেওয়ার জন্য সময় কাটান, অথচ নিজের স্ত্রীকে কাছে নিয়ে চলো যাই, আজকে গভীর রাত্রি, আজকে ওইখান থেকে ওই পর্যন্ত আমরা একটা প্রতিযোগিতা দিব, যে ফার্স্ট হবে তার জন্য 1000 টাকা পুরস্কার। বলেন, আজ পর্যন্ত এই প্রতিযোগিতা বললোকে করার সুযোগ হলো না। অথচ আম্মাজান আয়েশা বলেন, একবার আমরা নবীর সাথে যাচ্ছিলাম একসাথে, একটা গভীর রাত্রিতে নবী আমাকে বললেন, চলো আয়েশা, এখান থেকে আমরা ওই পর্যন্ত একটা দৌড় প্রতিযোগিতা দেই। কয়, আমরা দুজনে প্রতিযোগিতা দিলাম, আমি নবীর হারাইয়া দিলাম, আমি নবীকে হারাইয়া দেয়া নবীর দিকে তাকায় মুচকে হাইসা দিলাম। বুঝেন নাই? খুশি হইল। কয়, আমি নবীর হারাইয়া দিছি, মনের ভিতরে একটা ভালো লাগছে। কয়, অনেকদিন পরে, আমি তো ভুলে গেছি, কয় অনেকদিন পরে আবার স্বাস্থ্যগত যখন আমার একটু মোটা হয়েছে, ভারী হয়েছে, নবী আবার বললেন, আয়েশা চলো যাই, আমরা আবার একটা প্রতিযোগিতা দিই। কয় আবার দিছি, ওই দিন নবী আমার হারাইয়া দিছে। হারাইয়া দিয়া মুচকে হাইসা বলে, আয়েশা ওই যে হারাইছিলা ওইটার আজকে ক্ষতিপূরণ দিলাম।
আপনি চিন্তা করে দেখেন, একজন নবী, রাষ্ট্রপ্রধান, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ মহামানব, সারা দুনিয়া তার তত্ত্বাবধানের নেতৃত্বে কিয়ামত পর্যন্ত মানুষ চলবে, সারা দুনিয়ার শান্তির ফয়সালা যিনি করেছেন, উনি ওনার স্ত্রীর সাথে একবার দৌড় প্রতিযোগিতায় হারার পরে আবার খেল রাইখা আরেকবার ওনার স্বাস্থ্যগত বাড়ার পরে আবার প্রতিযোগিতায় জিতা, উনাকে মুচকি হেসে দিয়ে বলে, আয়েশা, এটা ওইটার ক্ষতিপূরণ দিলাম। আর কি পরিমাণ সুন্নত এটা, কত বড় পারিবারিক সুন্নাহ। আমার আপনার জীবনে মরার আগে জিন্দিগিতে বাস্তবায়ন একবারও করলাম না, তো পরিবারে শান্তি কই থেকে আসবে? খালি কয় শান্তি নাই, মহব্বত নাই, ভালোবাসা নাই, স্ত্রী কথা শোনে না, এই করে না, সেই করে না। তো আমি করছি কয়টা? হযরত সাফিয়া রাদিয়াল্লাহু আনহা বলেন, একবার আমরা নবীর সাথে যাইতেছিলাম, আমি একটু পিছনে পড়ে কাঁদতেছিলাম, নবী নিজে আইসা আমার চোখের পানি মুছে দিয়ে আমাকে সান্ত্বনা দিলেন, নিজ হাতে আমার চোখের পানি মুছে দিলেন। আপনার বউ রাগ করে কান্না শুরু করছে, আপনি নিজ হাতে গিয়া রুমাল দিয়ে তার চোখের পানি কয়দিন মুছে দিছি, তাকে কয়দিন তার চোখের পানি মুছে দিয়েছি আমরা। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু আনহা মাঝে মাঝে রাগ করতেন, স্বামী স্ত্রীর ছোট্ট অভিমান। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কাছে গিয়ে বিভিন্ন কথা বলার মাধ্যমে, বিভিন্ন কথা বলার মাধ্যমে ওনার মন খুশি করার চেষ্টা করতেন। তো অভিমান করার পরে আমি তাকে খুশি করে অভিমান ভাঙানোর জন্য কয়দিন চেষ্টা করেছি? অভিমান ভাঙানোর জন্য চেষ্টা করি নাকি করছো অভিমান ভালোই হয়েছে, আমি 2 দিন কথা না কয়া আরেক দিকে ফের মোবাইল টিপতে পারবো না? বুঝেন না অবস্থাটা কোনটা হয় দেখতে হবে আমাদের। তো পারিবারিক শান্তির ফাইসালা, পারিবারিক শান্তি চাই আমরা, শান্তিপূর্ণ একটা পরিবার চাই। তো যেটা করা দরকার সেটার কত পার্সেন্ট আমাদের দ্বারা বাস্তবায়িত হয়?